hôn nhau jibon jibon mà manh hulot dưới chân manh suk dưới lâm nó bồi lên du cai xong sao du gẹt ăn cơm mona hoài đấy chỉ định chân não vai mona hoài đấy heo hoài giêng đầu দুই এই মরিচ লগত মূর্ত সুখ লাভ গরম যারা পূর্ণতায় জন্ম জন্মান্তর পূন্য যান সেই পূর্ণ গান জিদু উৎপন্ন জন্ম পুজুর থান উৎপন্ন হয় তাহলে জন্ম নাকি থাকতে অবজতে উৎপন্ন হয় সেই সম্পত্তি উৎপন্ন হয় মানুষ নমরিবার আগে দিয়ে তার নামে এই সেই সম্পত্তি উৎপন্ন হয় তা উৎপন্ন হলেগোই এই সেই সম্পত্তি বলা ঘর থেকে জন্ম করি পাই আর গজ্জে পুণ্য নি আরও যে যে পুণ্য করছে সেই পুণ্য নিয়ে জন্ম পরে একান্ভর এক কান্ত একান্বর একান্ত একান্ভর এক কান্ত মানে হুলতে সুখ লাভ করে শ্রীনত্তে বহু আনুত যারা করতেও মনত সুখ ঘুরি ঘুর মনত চোখ লাগে যকে করে সেকে আরো বেশি থাকতো মন লাগে মর তারা নিশ্চিত মই পুণ্য করছম সেই পুণ্যের ফলে মূল ভাঙর মন এই সে উদ্যোগ হয় যারা পুণ্য করেন তারা তারা মনত হয় তারা এই সেই জিতু যান জিতু থান পুণ্য তারা সুখ মানে হলো তাহলে প্রভাবে তার সম্পত্তি উৎপন্ন উৎপন্ন এটা সুখিয় স্বর্গ সিঁতু গেলে ইউ সর্বি উৎপন্ন হয় তার তো সুখে তাই তার এক সময় পরিবরণ করতে করতে সংসার পরিবরণ করতে করতে এই সংসারত জন্ম যে দুঃখ হত্যা হওয়া বলে এই ধুকাটি নিরোধ করিগুলোই এক সময়তে ইয়ে অর্হদ নিয়ে ওই জন্ম দুণ জন্ম দুণ বিৰোধ কৰি ধু ধুম কৰি আছে অৰ্হত এই যে যাৰা সংসাৰ পৰিৱন আদি অন্তহীন আদি সমলত দুৰী আৰু আমাৰ জীৱন চুৰ হৈ আমি ন দেখি অন্ত হ দেখে সমলে থুম হব এক সময় থুম হব কিন্তু সমলে থুম হব জ্ঞান ন দে এই ধর সন্তান এই যারা এই শুক্লাভ করিতে সান প্রাত বোমানবদ্ধ উপদায়িত দক্ষ মালাকার দক্ষিণ ঐক্য দক্ষ মালাকার ফুল মালা চরাকা দিয়ে তাই নানা বাবদতে গাজাতন ফুল গাজার তন ফুলন সাজে না সাজে সেই কাৰ্য ফুল চিনি চিনি ফুলন লৈ মালা গাদে নাদে গলাবত মালা পিন্ধি ৰাখায় ঠিক চিত এই সত্বকণৰো স্বল্পজীৱী সত্বকণ মানৱিক সম্ভাজন এই কোনো মানুহযোৰ নিৰ্দিষ্ট নে শতুৰ পাজিবো তই নি মানসিক সম্ভাজন এই স্বৰ্গ স্বীকৃত খুব তুলনাই নহয়েই এই বাজনা এই যে সম্পাজন এই যে সম্পাজন হিচাপে যক্ষ বাজে এই থাৱন পৰ্যন্ত ধাপুন আলতে এই বিজু পুণ্যহান গঢ়ি উঠি পূন্যলৈ এইয়া পুণ্যহান গঢ়ি উঠি পুণ্যলৈ তেনেতেই ফুলৰ মালা দক্ষণ পুণ্যৰ মালা চলাব ধাৰত কাতে ৰাখান এই ডিঙিৰ কাতে ৰাখিব এই ফুল বঙৰাব দক্ষেন ফুল বমরাবো এফুল তুন ওবুলোদ এফুল তুন অবলদ যায় এটা জেন লাগে সেন লয় কিন্তু ফুলতুন তার বন্ধ আনো নাচ দেয় গন্ধবানো তার নজতা করি না যে ফুল যে বন্ধ সে ফুল সে বর্ণ তাই যে ফুলর যে গন্ধ সে গন্ধ তাই তুম বাচ্চা তাই কিন্তু সে ফুলর তুম বাচ্চা তাই দেয় নাচা করে ন দেয় গন্ধ আনতে নজতে করে যে লাগে সেন লই নিলে চাই হয় এবং বুমরা বু এই বৌওয়া মূর্ত এই শীতকালে এই সংসারটা তো এই বাজেট অল্পগুলো বাজে লেংসার যখন কম পর্যা বাজেতেন নিতে ঘুমনি হামিয়া পে জীবনে হারের দুঃখ নতে না করে হারের নিন্দা না করে না করে যে নিজের জীবনের মধ্যে ধুলে দাঁড়িয়ে তেনেতে এই জীবনা হাতে নি এই জীবনে না এই জীবনা যদি হাতে দিলে হাতে দেওয়া দিলে

잡개파로 단어 분냐고 리베 잡개파로 실로 분냐 잡 잡개파로 바보나 분냐고 리고 잡개 잡개파 파로 이이 아로 이이인 인디오디제니 분냐고 말고 리베 거야. 아, 썩 소모 열라데 실로 뭘에다를 놓가고 리고. 하론 단거리고로 이쪽에 단거리에 단단거 단거리에 태 총사십도 태 단거리 태 단거리고로 이쪽에. শিলন যদি তার দোলে তাহলে ভালো নেওয়ার দেওয়া এই সেই সে তার শিল শিলপূর্ণ যদি কাটতে দেওয়া হয় তাই জন্মেলাগো ইউ মাজনা লই পরিবার জন্ময়ান করে কিন্তু সে পরিপূর্ণ করি শুকে তাই বকরি নেওয়ার এই দলে দলে তাই বকরি নারবে এই যে বক সুখ এনে বকরি হইতে যে পরিপূর্ণ বকরি হইতে এই যে শিলভূর্ণগান এটা তোর লাগাতে এই যেতেই এই শিলভূর্ণগান লাগাই নিতেই এই Jauh jatuh paro, itu mi tanggul be. Jadi tang, eh tang, tanggul be dah Eh monosrot tak lagi, eh monosrot jokka eh jokka paro, i ramat deh jawa, itu panjuri kuli be. Jokka jitu paro, tu mi tu punya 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 জকে জকে ফারতে যান দাগে আনবে জকে ফার ইয়ে দশজন দাগে নয় জকে ফার পাঁচজন দাগে আনবে জকের ভার সন জক তন জকের নক ন একজন দাগে নক সে একজন বা দাগে আনি নাই তুলি তুলি থাক যে গরম এই সেই সেই স্মৃতি নিয়ে তুমি বাজবাজ ও খুবই দক্ষে

ঝাঁকঝাঁক মারছে ফিন ধরে দান করতাম থাকতো দিবার মনে হয় কি দিব থদায় ইদু দি করতে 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 দেখকে আম সে আমি চিনি আনি নিয়ে আনি তার বুদ্ধ ঘুরে উড়ে ঘুরে বুদ্ধ ঘুরে উড়ে ঘুরে তার বুদ্ধি ফদায় গোয় আম দিত সাহ সাবেক কহুলি দিই সাবেক কোহলি দি গিয়েও এই যে হুচি ওই উড়ি যেয়ে গা উড়ি জেনে যাই সে রুইয়েি কোথায় রই এই সে কথা জিঙানিগত সে থেক জিঙানীত এই সেই রই এই স্বরমুদি মরি এই সে পুণ্য লই মরি যে গেলে মরলে মরি যায় স্বর্গত হত জন্ম লো মানিগুলো জানি লয় হত কম্পিউটার জন্ম লো হত ডাক্তর ইঞ্জিনিয়ার লয় হত স্বর্গত জানল এই কত এই বুদ্ধর বার্মাত জন্ম লইয়ে গ এসে বারমার জন্ম লোক লই এই সেই ইয়ার গরিব গরিব পরিবারের জন্ম লইয়ে গ এসে গরিব পরিবারের জন্ম লি লই যে ইয়ার এক সময় তার মনত জাগলো তাই মুড়িব তাই চিনতে হত মুড়িব সবনে দেখকে বাদ পানি নরুজিয়ে আর ইঞ্চুকম ন লাগে আর তাই তাই তো মর জয় গরিবিত্তে তাই তো তাই তাই কি অন্ধ চাইতে মানুষ এখন মরণ যায় মরণ জয়গর্তে মরণ নান জয়গুরবেদ্যে ইয়ার তাই হিহতে গিয়ে তাই মানতে তুমি ইতে ইচ্ছু তার আমি মরণরে আমি ইদ ইচ্ছি তারা মরণরে ছিল জীবন তাই একদম মরণ ধরে ছিল জিজ্ঞেস তাই হেনে মরণরে জয় গরিবে হইতে ইচ্ছো তুমি তাই আনবান স্মৃতি ভাবনা যে আন স্মৃতি ভাবনা করে ভাবনা করত বোলে এই আর ভাবনা করত নিজে চান থানাই পেলায় সুবিধা পেল এই এক সময় বলে থার ইয়ে কি হয়তো ভাবনা আনতে কি নর তত্তর মনোযান স্মৃতি আনতে না নে মনোড়ি বলে যখন নিজে চেন থানিবে। সোত স্মৃতি যাইবে যা নিজে চাঁদ এসব কৃতি এই চেন্সি এই চেন এমন মনত গম লাগি খুঁজি ন করে এই ইয়ার টান শুকর টান ছাগল টান গরু টান এগরে আর থামুকলে বাজে যায় এই যে জ্বলা যায় এনে ইয়ার ইয়ে যায় লোক যায় একদিন ইয়ার ইয়ার বাবা না করে এখানে উগিরো উড়ে উগিরত ওদিন বাবা না করে বাবা ইন্দির সাগলও না বান্নি ইয়ার গরুও না বান্নি মগুন তুলো দিন হুচ্ছে কিচ্ছু নহলে বচ্ছে বাড়ছে অগিরাম বাচ্চু দি খো হইতে শুরু করছে হইতে হইলে এই আর মোটে আনা প্রথমগুলি পড়ছে প্রথম গুড়ি পড়ছে রঙা সুগড়ি সে হরতে আর তোর ঘি হলো দুপুরে বুতম করে ফেলে দিল কিচ্ছু না হলে কি হলো তাই তোর রাগড়ি হতো হয় জপকে ধর বাঁচুন না ধর মত রাগুদের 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 গড়ি রইল জকা পড় বুতম করেছ হচ্ছে মোড়া মরা এসে রাখান রাখা উত্তে মুখানি দিয়ে রাত চিংড়ি উদে চানি ভাজ চো রাতিংরে দমন করা এসে চানি ভাঁজছ হয়তো বোন তুই অক্তো ইয়ে জমে আর দিচ্ছি এই সেই করে ভাবনা করছি ও কবি এই অনগামী মার্গ না করে নেই এই তা ইয়ার যখন অনেক এমন লাভ করছি লাভ করে নিউড়ি তা আরও চিত্ত ইয়ে মনে হতো পানতেও বাড়িতে কিন্তু অনুমতি না তাই মনে অনুমতি না দেয় পানতেও যে মন বারবার হতে অনুমতি শেষ পানতে আলোতে ইয়ে অনবই পানতে আগামী হওয়ার বুঝে লাভ তা বুঝে বুঝোয় তা অনুমতি দিই অনুমতি কিন্তু পানতে হয়ে হই এই যে পাবনা করত অরহ দই গ এই যে অরহ দইয়ে দেয় তেসা সা আমেজ দেয় সে তুমি পুণ্য লই এই সেমে এই দিয়ে এই পুণ্য এ গড়ি এই তুমি এই ফারবে এই আর ঝোড়ত করবে গো জকে জকের ঝোড়ত নবার এ জকে আর করবে এ চকে ন মাঞ্জে পুণ্য সে তুমি সে আর Jokka siniyo <sessing> songkotawo, e kalo otozi hojte majowa e korona teke kute hujno ni, e sini sorong <sessing> guli woi ito mete bo, e isenjini sorong guli woi ito mete bo, e hujno mete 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 bo mbona gore, gomaga ite e yara hujno sorong e korona, e hujno ni sorong gurana, ino chokka hujno sorong gori le, mbona gore, diendik kore, e kanate gom sinite gom sinite kore. এখান্ত খারাপ চিনতে করে যখন গম চিনতে না করে তাই খারাপ চিনতে করে তাই খারাপ চিন্তা করিলে তাই গম চিনতে না করে তাই যখন গম চিন্তা নকরিব খারাপ চিন্তা করি মনান্তর চিনতে নানা বাবুতে চিনতে আছে এই চিন্তে ওই চিন্তে এই দুগ এই দুঃখ আছে এই সে এই দু চিনতে করতে হত তার মনের মধ্যে ই হি ই বুঝিতে লাগো চিন্তি করতে হত বুঝিতে সে চিন্তে যায় ইয়ে ফুড়ে ইউ চিন্তা যায় হানা হাত চিন্তা যায় যাতে গুম গেল গুম পালায় ই চিন্তায় যায় গুমও যায় যে নয় তাই ঠিকমতো তাই গুম যে নয় ঠিকমতো তাই হানা হাত্যি নায় ঠিকমতো তাই করে নয় ইয় ইয়ার মন মধ্যে ইয়ার ইস গম ইয়ের মনাক ইয়ে করে হার বই থায় ঠিকমতো নথায় এই সে হালাপত্যানো তাই অসুবিধা তোলেও অসুবিধা এই সেই যদি অসুবিধা দলে একখান হ যদি অসুবিধা দরকার হয় সের যদি কম না যায় তে সত্ত্বে হয় স্বাস্থ্য হানি হয় দম হানি হয় মন হানি হয় বেকানি হানি হয় মন মনাম এই দোল দোলটাকে গমতে না হলে মন যদি গম টাকা গম টাকে হয় যদি স্বাস্থ্যান গম তাই সেই মনান বল পিয়ে দেয় হানায় অতিমতো হয়ে পড়ে রোগ বিধিয়ে নদরে মানুষের হুতপাতা কমা দলে হয়ে পড়ে মঞ্চে গম পান পান মানুষের জন্য আরও এই আগ্রহ যে নিতে এই এই সামাজিকতা যে চান বাড়ে আন্তরিকতা যে চানতে গেলে মাঞ্চল প্রতিকার আগ্রহ এই সম্পর্ক বৃদ্ধি হয় এই চেন্টে ইয়ে নিতে হলে তার তো গরম পরিবারের চোখ উন্নতি সমৃদ্ধি হয় উন্নতি সমৃদ্ধি হয় আমাদেরও এগিয়ে যায় উন্নতি পরিবারে একদিকে মনানও তার তোলটায় হ্যাঁ তাই স্বাস্থ্য কম পায় তাই যখন বাজে থায় তাই মনান খুঁজে এই চলমান জীবনতো তারা চোখ হতে পারে না আর্থিকভাবে সচ্ছল হতে পারে না মানসিকভাবে উন্নতি ব্যক্তিত্ব এই মনা দোলটাকে এই সেই মনাং দোলটাকে এই পুণ্য চিন্তা নিয়ে স্মরণ করি তো পুণ্য চিন্তা স্মরণ করি রয়ে তাহলে এর দিকে ওদের বৃদ্ধি হলো আর উৎপন্ন হল যদি উৎপন্ন না হলে এই মনানত মনান দল এই যে দোল সে এই জীবন আরেক মানুষ সংস্কার কারণে থারিত মানুষ যা যা জে চেকি যদি ব্যাঙ্ক করে সে হাজ চেকি পাঁচে এই পূর্ণ হাজ চেক এই জীবন থাকে চাকরি পাঁচ দেওয়ারে পূর্ণ হাজার এই জীবন তো তার লাভ মরনর পড়েও তার মরণ পড়েও যে ইতো সংস্কার আমি যে নামি বলাই সংস্কার সম্মান সম্মানও তাই হারছে এই হারছে টানেই জাগিউতে যদি পুণ্য হারছে কানে যদি জাগিও দিলে টেনেওয়ালে মরি গেলে ই মরার পরে ই আরও এই কর্ম করি এই যেতে এই জীবনের মধ্যে আমার কান হব বিবে সুযোগ মানে শূন্য নিঃস্বরম শূন্য লয় মনাঙাতে তুলে ধরে সাজি তোলে না মানে মনাং মনাঙরে করে না এই মনার অভ্যস্ত করবেই এই যে হতে এই তুমি তুমি ইয়ার যা ভার দানতর্ম করিবে সে পাশাপাশি দলে ডালেই এই তুমি শিলুন ফালেবা সে পঞ্চশিলুন রক্ষা করি আর যদি হয় আর যদি সুযোগ দেওয়া হয় এই পারে অস্ত্র ল সুযোগ মানে ইয়াল ফত্য বয়ানী জি রে বৌদি এ জি রে বৌদি ফো আজের ই সে করত যদি আজির হলে অল অস্বাদে ঘর কেহত নি লুই এনে এই করত ফাতে অস্তশীল বয়ান বুদ্ধি অনাথ ভিত্তিক মাজনীতাই তারা হলো করত অস্ত্র করত তা করত ফান অস্ত্র প্রথমে তারা দুদুর গর্বরে অসজিল্যবন দুদর গর্ব অসজ্ল সরিয়ে অসজিল গর্ব এই সিনেগান অনেক মাঝুই দায় ই এই যে বুদ্ধরা মলত তারা এই সিনেমা গরব থেকে এই যে চারা ইয়েবায় পো আলগোই জি আলগোই ভোরে বৌদন ভি রে বৌদ্ধ যাব উইন সে সুযোগ ওদের ধর্মগুলো সুযোগ তবে মই সাগে চানমাহ সমাজত এক অসুবিধি সেই অসুবিধি চানমাহ সমাজত অসুবিধা হ'লে যাৰা হলে ঠাউনে মদৰোন বদৰে তান তাৰ লগতে বুঢ়ে বানাৰ ধাৰণতে অন্য সামগুৰি দ্বাৰা নাতিন টাগা ধাৰণ দাদিন নাদিন ৰাই যিমান দিয়ে এইচিন নাতিন তাৰাতে আৰু গ্ৰাম অঞ্চলত গ্ৰামত আদামে এবাই আদামত যাৰা ধান তাৰা ইয়গুণতে ইয়াত গুৰুগুণলৈ থনক গুৰুগুণ থনক যে চিকুণ হ'লে তাৰ এটা চি চান হ'ব লাগে এক কিন্তু তাৰ কি পাৰণ বুঢ়া ইয়াত মদায় সে ইমান কৰি নোৱাৰ গুৰু যোৰা পাৰত নাই গুৰু যোৰাটো নাই এই যে আদামত ইয়ে অস্বীন পাৰিব ৰক্তনত এই সিহঁত যে ৰক্ত সিহঁত বুঢ়ালত এই চিন পাৰে নোৱাৰে যারা গরাত মধ্যে পশাবাইও জুতো ইয়ে জন দিয়ে পৌষাবাযোগ আলোচন জি আলো তার তো কোনো ইয়ে নেই তার নেই আর তারা জু সিলভালেভালে জু তারা সিলভালে ভালো মরিজা এই সিনেতে ইয়ার ওভাচিকার ফারণ দেয় এই এই ইয়াৰে তুমিতো ফাৰি ফাৰ এই ধৰা গৰম গৰ গৰম গৰা ন গৰমত ডাঙৰ ধৰা এই তলে ধৰে ইহঁত লোৱা গৈ অস্বী ল'বা গৈ এই ইয়াৰে আম চে পূৰ্ণ মায়ে ইহঁত অস্বজি ল'লো গৰম যাদৱতে চিলাকেই এই শ্বিল পুণ্যৰ মধ্য হয় এই ফুলৰ মধ্য শ্বিলৰ পুণ্য কণ চানিক ডাঙৰ এই সিটো ডাঙৰ সম্পত্তি সম্পত্তি দিনে দিবি দমদলত আগে ছিলো যদি নদলে সুখন ছিলো নদালে ছিলো বুঝুন আর মন পবিত্র গম লাগতে শিলভা মানুষ খান হিল মানুষ শিলহি শিলতো চরিত্র দ্বি তলানোর একান্ত বারিতোসি একান্ত সরিত্র সি যেমন প্রাণী কই করি নয় সুর করি নয় বেবিচার করি নয় এই এম দেওয়া হয়ে নে মদ ই ইনতা বাড়িতে আছি তাই চরিত হয়েছিল আচরণ ই এই বর্জনের শ্রদ্ধা করে না সম্মান করা না বরজন দৈনিক বরজন এই আজ খারাপ আচরণে বরজন উদি তার পথ ছাড়ি দেয় না গুপ্তি তালে উদি তারা পর্যন্ত থরগ্ন করে না অনুগ্রতানা না ইনি না হয় আচরিত উচিত নয় নয় হওয়া না মাছের দই মেয়ে করানো আচরিত একু পুক মোট পুক পা না একু পুক পেক পেঁক জাল পাচ্ছে সে থানিতে তুলে দিয়ে না একু মানছে এখান সম্পদ ইয়ে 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 দিয়ে সে সম্পদ দিয়ে দে না যারা বিজয় দিয়েছে না একু মানুষ আলো গুড়ি নারে জিনিস তারা আলো গড়িয়ে না এনে শৈত এই আসে আচরণ বুঝতে চিন তিনি বাড়িতে ছিল তো তিনি নিজের পবিত্র করায় আশ্রিত আসিলে মার্জিরা খুব ভাড়া ভাগে তৈরি দিয়ে দিয়ে এই দিনতে এই শিলুনও যে মধ্যে এই বাড়িতে বা তারা আস্রিত ভাবে বা গরকার দইমি জিনিস দৌল এবং যদি যাই সিধু মাঝে তারা কল্পান গম্পান গপলা গমান এই জায়গা দিয়ে সিলেম পারে ভাগে ভাগে নিত্য মূর্তি ভাবনা করিত্য ভাবনা করি ভাবনা জকে এ প্রধান কম্পোজিতে এক মিনিট এই যে অনিত্য ভাবনা করিলে অনিত অনিত এই হোহাতে গিয়ে যেই করিবার আরও ওয়াচিকে ভারতে একদিন ঠাকুরও তাই জুড়ো নেই আর মাস আরবনা করে কারণ দাঁত করে একদম একদম রামাচ্ছি রাঙ মাছাত জুড়ো করে নয় এই সমাজ বাবা সমাজে উন্নয় তো তাই অন্য অন্য পেছান না তিন টাকা এসে টাকা পেছান আরও সুযোগ ইয়ে এই যে ইয়ে ভাবনা করে এই যে পর জীবনা পর জীবনাং অতীত অতিরিক্ত জীবনের ইয়ে এই জীবনাক এই জীবনান পুণ্য লই ওতে জীবন পর জীবনতেই নিজের জীবন করে না পালে এই দাম করো দলে দ্বারে শিলুং পাল এ আরও করো এই চক্রেতে শিল তলি দ্বারে

উন্স রত্নে এই সে বরপান্তেও সে দাঁড়ানো হয় সেবার সপ্তাহে রাওয়ায় বললে পান্তার ইয়ার জ্যা ভারে হয় জাজিতুর ভার তাই তুমি ব্যাঁ বান্তে মারা এই পান্তে ওই পানতে ব্যাগ পানতে তুমি তুমি শ্রদ্ধতা করো বকটি করাই তাই বকটি করো তাই হিরি করবে এই একবার বলে এক ক্রিকেট খেলার তাই বলে ফুটবল হেলার বলতে খেললে তাই বলে একু বাজেও একু বানো আর তুমি তার হিতে ইয়ে কর ইয়েছে ভোজা কর ইয়ে কর হেলার বল হেলার ক্রিকেট তেলাম তাই ইয়ে হলে হতে বলে আমার দান দে না হি করে ফুটবল হেলায় ক্রিকেট তেলে বল খেলে কী চিন্তা তাই হরভা করতে

দি বোনা দাগি করবে করবে হাবাড়ি করবে বাড়ি দেবে এই সম্পর্ক হোক করবে আর বানা দি বোন নয় আর আদামনে আর হাকার যে টান এই তুমি সম্পর্ক হইনী এই শ্রেণীর ইন তুমি দান অনুযায়ী করবে ঘর যেতে দানও আগান করবে গড়ি ঢুকিয়ে আগুন এই দান করবে হাইবে পার হাইওয়ে জক্কা দূরত পো এই শান্তিগুড়ির যাবা যকেশিক তুম্পাই পার আকার রত্নগিরে যাবা যকসিক তুম্পাই পারে এই পুণ্যকর্ম করি এই কোথাও পুণ্যকর্মে পুণ্য গরিবের দাম গরিবে দলে শিলন পাঠেবা শিলন পঙ্গীল আচৃতির ততে বা আচিত্ব শিলন তোমার চরিত্র তুমি তল না এই আশ্রিত শিলন মনের মধ্যে ইয়ে মর্তি না অনিত্য ভাবনা মরণস্তি হন জন্মে মরা পড়ায় জন্মেলে মরা পড়ায় মরণ মরানং অনিত ভ্যাগ পরিবর্তনের জীবন অনিত্য যৌবন অনিত্য দন অনিত্য সম্পত্তি অনিত স্বাস্থ্য অনিত্য বিদ্যা বুদ্ধি অনিত্য ভ্যনিত্য এই অনিত্য স্মৃতি ভাবনা করবে হ্যাঁ অনিত্য স্মৃতি ভাবনা করি নেই হি দান করো এই স্মৃতি স্মরণ করবে দান স্মৃতি ভাবনা করবি এই গড়িতে মরান্ত দোল তুমি লাগে এই দোলটারে লাগে ইয়াজ ধরে এক ফুল বমারে দক্ষ মালাকার বললে দক্ষম আলাকার এক দক্ষ মালাকারে এগাজন এগা জতন ফুল তুমি তো লই যেহেতু করে তাই ফুল মাল বসা যায় এই তুমি এই জীবন ভিতরে উড়ি উড়ে তুমি ভিতরে কাটে রাখো তাই তাহলে এই জীবন তো আবার তো রকা ফেলা পর্ব আবার তো রকা ফেলা আরমিকা যে মানে কর সে আমার মনে লাভ

এক বছৰত আৰু এই থাকা মনৰ মতে ঘূন্য ৰাখো যাব নামৰ মৰি নজৰ ভাবত পৰ্যন্ত এনে পঢ়া মনত ৰাখো আৰু মৰি গলেও বনাই তাৰ পৰা বৰ আনি